রাজশাহী নভো থিয়েটারে সৌরজগতের জিনিসপাতি দেখানো হয়। এটি রাজশাহী চিড়িয়াখানায় অবস্থিত। আমরা কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন যে রাজশাহী চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে রাজশাহী নভো থিয়েটারে ঢুকতে পারিনি। আর রাজশাহী নভো থিয়েটারের বাইরে অনেক সূর্যমুখী ফুলের গাছ, সুন্দর সুন্দর ফুলের বাগান দেখে অনেক ভালো লাগলো। তো রাজশাহী নভো থিয়েটারের বিভিন্ন টাইম শিডিউল আছে, সেই অনুযায়ী এক ঘন্টা করে শো হয়। আপনারা চাইলে দেখতে পারেন, একশো টাকার টিকিট। আর এই ফুলগুলা কিন্তু ছিঁড়া যাবে না, লেখাই আছে যে ফুল ছিঁড়া নিষেধ। আপনারা চাইলে এই যে রকেট দেখতে পারেন, ছবি তুলতে পারেন এবং নভো থিয়েটারে করে ঘুরে বেড়াতে পারেন। আর ছোট বাচ্চাদের জন্য বিনোদন হিসেবে রয়েছে ট্রেন। রাজশাহী চিড়িয়াখানাতে আপনারা অনেকেই ঘুরে বেড়াতে পারেন, চাইলে বসে থাকতে পারেন, দাঁড়ায় থাকতে পারেন। আর ছোট বাচ্চা নিয়ে যেহেতু অনেকেই যায়, তো ছোট বাচ্চাদের রাইডগুলো আজকে শেয়ার করলাম। ছোট বাচ্চাদের জন্য সুন্দর রাইড যেটি না বললেই না, সেটি হলো এই যে ট্রেন। এই ট্রেনে করে ছোট বাচ্চারা ঘুরে বেড়াতে পারে, অনেক মজা লাগে। ছোটোবেলায় আমিও ট্রেনে উঠেছি। তারপরে এই যে হাঁসের পিঠে এরকম করে ঘুরে বেড়াতে পারবেন চাইলে, আমরা উঠেছিলাম। আর এই যে হাঁসের পিঠে এরকম করে ঘুরে বেড়াতে বেড়াতে পানির মধ্যে ঘুরে বেড়ানো যায়, পানি ছোঁয়া যায়। পানির মধ্যে কিছু বল নিয়ে রেখেছে, সেই বলগুলো দিয়ে আপনারা একে অপরকে মারতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। অনেক সুন্দর রাইড। এছাড়াও রাজশাহী চিড়িয়াখানায় আরও অনেক রাইড রয়েছে, ছোটো বাচ্চাদের ঘোড়া রয়েছে, নৌকা রয়েছে, নাগরদোলা রয়েছে, অনেক সুন্দর। আর এই রাইডে আমি উঠেছিলাম, এই যে আমি ঘুরে বেড়াচ্ছি, এই রাইডটা অনেক ভালো লাগে লেগেছে। প্রথম প্রথম দেখে কেমন লাগছিল যে প্লেন, তো এই রাইডে ওঠার পর অনেক ভালো লাগছে। আপনারা চাইলে উঠতে পারেন, অনেকে উঠবেন, উঠে জানাবেন কেমন লাগে।
দেখুন এই বাচ্চাটি কি,
আনএক্সপেক্টেড, এটা আমার জানতাম না যে ঘোরানো যায়।
দেখুন এই বাচ্চাটি কি করছে।
হ্যাঁ বাচ্চা, দেখো এই বাচ্চাটা কি হচ্ছে।
এই বাচ্চাটা আপনি কি করছেন? দেখুন তো এই বাচ্চাটি।
ওমা ওমা, আদিব কি রে ভাই,
ধ্যাৎ। আরে হ্যাঁ, এটা ঘুরবে, ঘোরা ঘোরা ঘোরা।
আদিব।
এটি হাত দিয়ে ঘোরানো যায়, পা দিয়েও ঘোরানো যায়। অনেক আগে গিয়েছিলাম, তখন এক ধরনের রাইড ছিল, এটি বসলেই ঘুরতো। আর এই যে এখানে কুমির আগে থাকতো, এখন কুমির নাই। আর এইটা হলো রুবিক্স কিউব, রাজশাহী চিড়িয়াখানার মধ্যে সবচেয়ে বড় রুবিক্স কিউব এটাই। আপনারা কে কে এই রুবিক্স কিউব সলভ করতে পারেন কমেন্টে জানাবেন। আর আপনারা চাইলে এখানে যেয়েও দেখতে পারেন, রুবিক্স কিউবটা দেখতে অনেক ভালো লাগছিল। এটি আসলে শো, এটি মিলানো যাবে না, দেখতেই হবে আর ছবি তোলার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর কে কে চিড়িয়াখানায় গিয়েছেন বা যাতে যেতে চান জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।